ডাবগ্রাম দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঠাকুরনগর রেলগেট যানজট নিয়ে সেখানেই কর্মরত আরপিএফ কর্মী ও এক পথ চলতি যুবকের মধ্যে বচসা বাঁধে। জানা যায়, এদিন মধ্য শান্তিনগর এলাকার এক যুবক ওই রাস্তা দিয়ে শিলিগুড়ির একটি নার্সিংহোমে যাচ্ছিলেন। রেলগেট ব্যাপক যানজট ছিল, ফলে দ্রুত রোগীর কাছে পৌঁছতে কর্মরত আরপিএফ অফিসারকে নিয়ে যানজট দ্রুত স্বাভাবিক করার জন্য কেবল আবেদন রেখেছিলেন, কিন্তু কর্মরত সেই আরপিএফ কর্মী তার সঙ্গে দুর্ব্যবহার করে বলে অভিযোগ। এমনকি তাকে টেনে হিঁচড়ে মাটিতে ফেলে লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয়। এই ঘটনার অপর এক পথ চলতি যুবক নিজের মোবাইল ফোনে রেকর্ড করে, তাকেও মারধর করা হয় ওই আরপিএফ কর্মী বলে অভিযোগ। তার মোবাইল ফোন থেকে সম্পূর্ণ ভিডিওটি ডিলিট করে দেওয়া হয়। ঘটনায় মুহূর্তের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
ট্রাফিকের প্রবলেম। তারপরে উনি এখানে চলে আসলেন। ওনার পরে বললাম কি যে স্যার আপনি একটুখানি এসে একটু জ্যামটা ছাড়িয়ে দিন না। ও এখান থেকে ধামাচ মেরে আমার ওই পাশে গেল, আমার গাড়ি দাঁড় করালো রাস্তার মাঝখানে, এসে আমাকে নোংরা ভাষায় অকথ্য ভাষায় গালি দিল। এই ভিতরে আরপিএফ, হ্যাঁ, নোংরা অকথ্য, মানে ব্যান কেন ওরে মাথার চোদ এইভাবে গালি গালাজ করছিল। না উনি করছে, উনি আমাকে করছে, ঠিক আছে। তারপর আমি কি বললাম, স্যার গালি দিচ্ছেন কেন, ভালো মতন বলেন, আমি তো আপনাকে বললাম যে স্যার জামটা ক্লিয়ার করার জন্য। কোনো কিছু শুনলো না, সাথে সাথে ফাইবার স্টিক দিয়ে চার্জ করা শুরু করলো।
কেন আপনাকে কেন মারলো কেন?
ওই যে বললাম তো,
কি কারণ ছিল?
কোথায় যাচ্ছিলেন আপনি? কোথায় যাচ্ছিলেন?
আমরা বাড়ি থেকে, এই যে ওর ওয়াইফ অ্যাডমিট আছে, ওর ওয়াইফ, তোর বাড়ি হচ্ছে সাউথ কলোনি, খালি বাড়িতে জিনিস নিয়ে কিছু জিনিস নার্সিং হোমে দিয়ে আসবো এই উদ্দেশ্যে আমরা বেরিয়েছি, জ্যামে আটকে গেছি। তারপরে বললাম একটুখানি সাইড করে জাস্ট খালি আমাকে দিয়ে একটুখানি ফাঁকা করে দেওয়ার জন্য, যাতে সবারই সুবিধা হয়। ওই কথাটা কেন বলছি?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মধ্য শান্তিনগর, সাউথ কলোনি যাচ্ছিলাম।
মধ্যে যাচ্ছিলেন কোথায়? কেউ কি অ্যাডমিট রয়েছে কি?
হ্যাঁ, অ্যাডমিট রয়েছে আমার বৌদি, মানে আমার বন্ধু, বন্ধুর ওয়াইফ, প্রয়াস নার্সিং হোম।
আচ্ছা আচ্ছা, সেখানে দেখে যাওয়ার পথে এই ঘটনা।
হ্যাঁ, সেখান থেকে এখানে যাওয়ার পরে এই ঘটনা যে ঘরের থেকে কিছু জিনিস নিয়ে আমি আবার নার্সিংহোমে আমরা দেবো।
কয়জন মেয়ে আপনাকে মেরেছে?
আমাকে প্রথমে উনি ফাইবার স্টিক দিয়ে একা চার্জ করলো, তারপরে ওখান থেকে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে আরো দুজন ছিল, তিনজনে মিলে আমাকে এখানে ফেলে প্রচুর পরিমাণ, মানে জানেন মাথা টাথা ফুলিয়ে এইখানে এই পাশে।
আপনার নাম?
অমিত দাস।
অমিত দাস। আর আপনার বন্ধুর নাম?
কখন ঘটে এটা?
এ, আপনার বন্ধুর সাথে কি ঘটনা ঘটেছে?
ও অনেক কিছু ঘটে গেছে, যেটা বলেছি সব কিছু ঠিক আছে।
হ্যাঁ,
আমি আমার বন্ধু যাচ্ছিলাম, গেট বন্ধ ছিল, একজন রেল গেট পার হয়ে যাচ্ছিল মানে নিচ দিয়ে, তখন ওর গাড়ির চাবি নিয়ে রেখে দিল, হ্যাঁ, লাঠি নিয়ে এসে রেলের চাবি নিয়ে রেখে দিল।
লাঠি নিয়ে আসছিল।
তারপরে যখন ও রেল গেট খুললো, তখন আমরা আস্তে আস্তে যাচ্ছি, তখন জ্যাম লেগে গেছে মানে রেলগেটের উপরে। তখন আমার বন্ধুরা শুধু বলেছিল, স্যার এখানে দাঁড়িয়েছিল আরপিএফ, ওনাকে শুধু বলেছিল যে আপনি জ্যামটা শুধু একটু সরান, ঠিক আছে, এবারে হাত দেখা এইভাবে বলছে জ্যামটা সরান, ওনার ওটা ইগো লেগে গেছে।
আমি তো দেখলাম। এখানে প্রায়
ওটা ওনার ইগো লেগে গেছে। তারপরে এসে ওইখানে কি করলো, যায় বলো কি বললি স্যার? আপনি বললাম ইগো, আপনার ইগোটা বেশি হয়ে গেছে আপনাকে বলাতে।
ও কি করলো, গাড়ি থেকে ওকে টানিয়ে
ওকে না প্রথমে লাঠি দিয়ে মারলো, মারার পরে বাইকটা ফেলে দিল, আমিও পড়ে গেলাম, আমি পিছনে বসেছিলাম। পড়ে যাওয়ার পরে ওকে টানতে টানতে নিয়ে গেল ভিতরে, এখানে নামায়, এখানে টানতে সিঁচায় ওকে মারলো। এখানে মারার পরে ভিতরে নিয়ে যায়, অনবরত মারলো। তারপরে এই ভাই ভিডিও করেছিল দেখে এই ভাইয়ের ভাইকে নিয়ে আসলো ওকে মারতে মারতে।
জামা ছিঁড়ে মেরে ঘড়ি মুড়ি সব কিছু।
ঠিক আছে, এগুলা সব আমাদের লাগবে। ও যেগুলা যেগুলা মানে এ করেছে, আমাদের একটাই দাবি যে আমাদের এই মানে আরপিএফ বা আইনের প্রতি আমাদের একটা মীমাংসা চাই।
আপনার বন্ধুর নাম কি যাকে মেরেছে?
অমিত দাস।
আর আপনার নাম?
বাপ্পা সাহা।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
আমাদের বাড়ি যাচ্ছিল, আমার বাড়ি ভালোবাসা মোড়ে।
আচ্ছা আচ্ছা।
ওর বাড়ি হলো ইয়ে জলেশ্বরী বাজার।
আমার বাড়ি অম্বিকানগর, আমি যাচ্ছিলাম এদিক দিয়ে।
तो बोलना पड़ेगा, आपको बोलना पड़ेगा।
क्या रोल है यार? आपका क्या नाम था?
आप पुरुष है, आपने काट गया, आपने काट गया, भीतर मत जाने दो। ये आप क्यों रोक- हम लोग तो आपके बात पर उसको छुआ नहीं, नहीं तो खींचने में कितना टाइम लगा? दो मिनट।
हम लोग अरे पहले बात, आप समझदार है ना,
हाँ बोलिए, नाम बोलिए।
हम समझदार इसलिए तो
आपको नाम जो भी लेना है, कुछ भी करना है, आप आ जाइए थाने पे, आप ऑफिसर से बात कर लीजिए।
थाना पे तो हम जाएंगे। अरे भैया आप सर उसका नाम, सर उसका नाम है राजकुमार क्या है?
आप लोग सुनिए पहले, आप लोग एक देखिए मेरी बात सुनिए, आप लोग एक समझदार आदमी है, आप आप लोग एक समझदार आदमी है, ठीक है।